এই যে দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর।
হাফ ইঞ্চি পাথর মানে পাইল ভাঙা পাথর, এই পাথরটা দিয়ে থাকি, দিলে এই কালারটা আসে। হ্যাঁ, খুবই গ্লেজি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলসগুলো, আচ্ছা এই টাইলসগুলো কত সুন্দর দেখেন। হ্যাঁ, এত সুন্দর কেন হয়েছে? কারণ আমরা বর্তমানে যে দামি রংটা, বিশেষ করে H130, এই রংটা দিলে এই কালারটা আসে। হ্যাঁ, খুবই গ্লেজি। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা মানে কিভাবে সুন্দর করা যায়, কোয়ালিটি কিভাবে ভালো হয় সেই চেষ্টা থাকে। আপনারা যারা পার্কিং টাইলস নেবেন বা ছাদের টাইলস নেবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটু এগুলো হচ্ছে আলগা ময়লা উপরে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এই যে দেখেন কত গ্লেজ, মার্শাল্লাহ মার্শাল্লাহ। হ্যাঁ, তো টাইলসটা খুব সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করি যে আমাদের টাইলসগুলো কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আরো উন্নত করা যায়। তো প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নেবেন, আপনারা দেখেন টাইলসগুলো, এটা ময়লায় যায়, কত সুন্দর দেখেন, গ্লেজ দেখেন। তো এরকম টাইলস কার না ভালো লাগবে? এখন টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকম টাকা দিতে হবে। তো আপনারা যারা এই টাইলসটা ক্রয় করবেন, চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। এই যে এখানে আমরা শুকাতে হয় টাইলসগুলো, এখানে দেখতে পাচ্ছেন এখানে শুকাতে হয়। আর এই বালু ফেলে রাখছি, বালুগুলো আমরা হচ্ছে সমান করে দিব। তো প্রিয় দর্শক,
একদম বড় করেন আমাকে।
এখানে আসলে আপনারা আমার আব্বাকে দেখতে পাবেন। এদিকে আসেন, এদিকে আসেন, আমার আব্বাকে দেখতে পারবেন। আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে। তো আব্বা আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফ্যাক্টরি হলো সাভার আর গাবতলীর মাঝখানে হেমায়তপুর। হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে। আর শোরুম হলো মিরপুর 1 নম্বর গোল চক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নম্বর শোরুম।
শোরুম।
ওভারব্রিজটার টেকনিক্যাল দিয়ে গেলে ওভারব্রিজটার আগে বাম পাশে, আর 12 নম্বর দিয়ে আসলে হাতের ডান পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে। তো প্রিয় দর্শক শুনলেন, আমার এখানে আসলে আপনারা আমার আব্বাকে দেখতে পাবেন, আব্বার সাথে কথা বলে অর্ডার দিয়ে যাবেন। আর এই টাইলসগুলোর মধ্যে কিন্তু হচ্ছে পাথর আছে, হ্যাঁ, পাথর, রং, কেমিক্যাল। আমি যদি একটু দেখাই, এদিকে আসো, এখানে পাথর আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই পাথরগুলো দিয়ে থাকি। এই যে এই দেখেন, এটা হলে হাফ ইঞ্চি পাথর, মানে পাইল ভাঙা পাথর। এই পাথরটা দিয়ে থাকি যেন টাইলসটা মজবুত হয়। আর গ্লেজ দেখেন, মানে অসাধারণ এবং চমৎকার গ্লেজ। আশা করি সবার ভালো লাগবে। আর আমাদের এই ফিনিশিং দেখেন টাইলসের, হ্যাঁ, এই যে ফিনিশিং দেখেন, খুবই অসাধারণ। এই গ্লেজের টাইলস নিলে আপনারা ফ্যাক্টরিতে সরাসরি আসবেন, দেখবেন, অর্ডার করবেন। তবে ভালো মাল নিলে তো আপনাদের খরচ একটু বেশি হবেই। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে এসে দেখে তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ। আর একটা হচ্ছে আমরা এই গ্লেজ আনার জন্য যেটা ডাবল লেয়ার, আমাদের সিলেকশন বালু ব্যবহার করি যেন গ্লেজটা সুন্দর হয়।
এই যে দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। আমরা সিলেকশন বালু দিই, ডাবল লেয়ারে সিলেকশন বালু দিই, উন্নত মানের সিলেকশন বালু। তো আপনারা বলেন যে টাইলসের এত দাম কেন? টাইলসের দাম আমরা আগে বালু কিনতাম 12,000 11,000 টাকা করে, এখন কিনি 26,000 28,000 টাকা গাড়ি। তো এর কারণে আমাদের দামটা একটু বেশি। মাল অনেক সুন্দর গ্লেজি হয় টাইলসগুলো। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। তো এরকম পাথর দিয়ে সিলেকশন বালু দিয়ে যারা টাইলস নিতে চান ডাবল লেয়ারের, হাফ ইঞ্চি ছাদের টায়ার ডাবল লেয়ারে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম আছে। আমাদের showroom location Dhaka Mirpur 1, capital tower, নিচতলা 20 নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন 3-4। এই টাইলসগুলি 35 টাকা করে, 3-4 টাইলস 35 টাকা করে, 1 ইঞ্চি টাইলস 45 টাকা, হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলি আপনার 20 টাকা।
তো প্রিয় দর্শক, যারা টাইলস নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, এসে দেখে অর্ডার করে যাবেন। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।